জন্মের আগে প্রিয় নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিশ্ব ইসলামকে লালন পালন করলেন এই আবু তালেবের ভয়ে আবু জাহেদ আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো বেজাল বেজাল আদর্শে বেজাল কিসে

সাহেবের সিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান্নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নাই এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মোহাম্মদুল্লাহি ওয়াল্লাযীনা মা'আহু

মোহাম্মদ রাসুল ছাড়া অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসুল দুনিয়ায় এসে আবার বিদায় নিয়েছে ঠিক না